চলো চলো, পেছনে যাও, পেছনে যাও, ব্যাস ব্যাস ব্যাস, নামাও।
এই বেঞ্চটা ওখানে লাগাও, বাচ্চারা চলো।
বেঞ্চে পা দিয়ে আমাদের ভাইস প্রিন্সিপালের খবর কি?
চলো বাচ্চারা চলো। ভালোই আছেন। পরের মিটিংটা কবে?
বাচ্চাদের সংখ্যা বাড়ছে, এটা তো খুবই ভালো খবর।
প্রতি বাচ্চা পিছু পঞ্চাশ করে বাড়িয়ে দাও। ওদের বাবা মায়ের ডিমান্ড করছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
স্কুলের সময় বাচ্চাদের নিয়ে এই জন্য এরকম কথা বলছে।
আরে থামুন তো, এই নিয়ে আবার নতুন টিচার। চলো চলো বাচ্চারা, তাড়াতাড়ি করো।
আরে দূরে এখান থেকে।
চলো চলো, সবাই লাইন করে চলো। এই, একটু সাবধানে, সাবধানে ওঠ না।
চলো চলো।
এই শহরের নাম পুথুর, আর স্কুলটাও সেই প্রস্তর যুগের মতোই। ওই দেখুন, এটা সেই জায়গা যার প্রশংসা আমি এতক্ষণ করছিলাম। এত কিছু বলার পরে বাচ্চাকে এখানেই ভর্তি করাবেন? যান যান, আজকের দিনে আর কাউকে ভালো পরামর্শ দিতেই নেই।
তুই আবার চুল ধরে আগে টেনে দিস, আমি ছাড়বো না।
কাজকর্ম ভালোই চলছে।
আচ্ছা,
রেজিস্টারে সাইন করতে এসেছি, দোকানে এখন কেউ নেই, আমি চললাম।
হুম, কি দরকার বলুন?
এই মেয়েটাকে ভর্তি করাতে এসেছি।
ক্লাস শুরু হলো এক মাস হতে চললো, আর এখন ভর্তি করতে এসেছেন? কোন ক্লাস ওর?
সিক্স। আড়াই হাজার কিসের জন্য? সরকারি স্কুলের মাইনে তো দুশো তিরিশ টাকা।
প্রাইভেট স্কুলে যদি ভর্তি করতে হতো না, তাহলে এক লাখ টাকা আপনাকে দিতে হতো।
আপনি এই চেয়ারে বসারই যোগ্য না। আপনাকে টিচারকে বানালো?
এই এই কি সব বলছেন আপনি? আপনি আমাকে অপমান করছেন।
ঠিক করে কথা বলুন, না হলে রাগ কিন্তু আমারও হয়।
ও, তাহলে আপনিও রাখতে জানেন? হ্যাঁ, ভালো তো। শরীরে এত রাগ থাকলে ওকে অন্য স্কুলে গিয়ে ভর্তি করান। কোথা থেকে সব চলে আসে ফালতু লোকজন। যাও। আরে আরে আরে, এই কি করছো? আরে আরে আরে, কেউ গিয়ে পুলিশকে খবর দাও। আরে লোকজনকে ডাকো, ওকে বার করো এখান থেকে। আরে বাজনা বন্ধ করো, বন্ধ করো।
ইনি নতুন প্রিন্সিপাল।
আমি গীতা রানী, আজ থেকে এই স্কুলের নতুন প্রিন্সিপাল। সকাল নটার আগে স্কুলে পৌঁছতে হবে। ঘন্টা বাজার পর কোনো টিচার যদি ক্লাসে না যান তাহলে আমার পক্ষ থেকে তার কাছে নোটিশ চলে যাবে। মমতা।
হ্যাঁ ম্যাডাম।
তিনটে নোটিশের পর তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। যে টিচার রেজিস্টারে সই করার পরেও ক্লাসে যাবেন না তার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করা হবে। সাসপেনশন আমি রেকমেন্ড। শিক্ষকরা ছাত্রছাত্রীদের জন্যই। সবাই ক্লাসে যাও।
সব টিচারদের কি এখানে ডাকবো ইন্ট্রোডাকশনের জন্য?
দরকার পড়লে আমি ডিটেলস চেয়ে নেব। সবাইকে নিজের ক্লাসে যেতে বলো।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম।
মমতা।
হ্যাঁ ম্যাডাম।
উনি ক্লাসে যাননি কেন?
আসলে ওনার শিডিউল এখনো তৈরি হয়নি।
ওনার শিডিউল বানিয়ে ওনার হাতে ধরিয়ে দাও। এটা কিসের জন্য?
আপনার অনুমতি ছাড়া যাতে কেউ ঢুকতে না পারে সেই জন্য।
খুলে দাও ওটা।
আচ্ছা ম্যাডাম।
ওর অ্যাডমিশন করে দিয়েছি ম্যাডাম, আপনি সই করে দিন।
ওকে রোজ স্কুলে পাঠাবে।
Okay madam.
যাও শোনা।